আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ২ কাঠা সুন্দর স্কোয়ার সাহেবের জমি, একদম বাউন্ডারি টু বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। আশেপাশে বাড়িঘর আছে, বিদ্যুৎ লাইন আছে, কর্নার প্লট, দক্ষিণ এবং পূর্বমুখী, এটা দক্ষিণ এবং পূর্বমুখী কর্নার প্লট, সুন্দর ২ কাঠা ফুল স্কোয়ার জমি, ফুল স্কোয়ার জমি, বাট একটা লেভেল করে এটা সুন্দর করে সুন্দর ছোট্টখাট্ট যারা জমি চাচ্ছেন, কম দামে বাড়ি করতে চান, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা প্রপার্টি। এই হলো রাস্তা, সুন্দর। দাম ২৫ লাখ টাকা, টোটাল প্যাকেজ দাম চাচ্ছে ২৫ লাখ টাকা। ভিতরে ভিতরে ২ কাঠা, ভিতরে ভিতরে ২ কাঠা। আশেপাশে বাড়িগুলো দেখা যাচ্ছে।